মারিয়া, তোমার ভাই উঠছে?
শুভ বাবা, ওঠ, সেহরির সময় হয়ে গেছে, ওঠ বাবা।
উঠছি মা।
তাড়াতাড়ি বাবা।
পানিটা একটু দে। বাস বাস।
এটা নাও।
আর লাগবে না, বসো বসো।
আমি খেয়ে নিই।
বসো তো, বসো বসো।
তুই খা।
হ্যাঁ।
বাবা শুভ,
কিছু বলবে মা?
চশমাটা ভেঙে গেছে, কোরআন শরীফ পড়তে গিয়ে টের পেলাম।
ও।
আসার সময় একটু ঠিক করে আনিস।
ঠিক আছে মা, নিয়ে আসবো।
শুভ।
হ্যাঁ মা।
বাসায় তো খেজুর শেষ, অফিস থেকে আসার সময় খেজুর নিয়ে আসিস বাবা।
ঠিক আছে মা, নিয়ে আসবো।
হুম।
শুভ, এই শুভ, কি ব্যাপার, তুমি এখনো ফ্রেশ হওনি? ওদিকে ইফতারের সময় হয়ে গেছে।
নাও নাও, তাড়াতাড়ি শুরু করো। মা, এই যে তোমার খেজুর।
বাবা, দাদু তো নেই, দাদু তো আল্লাহর কাছে চলে গেছে।